বন্ধুরা এই দেখুন, এখানে পালং শাক, এগুলো হাজারি নারকেল গাছ লাগিয়ে দিয়েছে। আর এইগুলো কি ফুল বলুন তো? ফুলে ফুলে ভরে গেছে। ওদিকে সর্ষে ফুল, আর এদিকে এগুলো মূলো ফুল। কে কে দেখেছেন এরকম মূলো ফুল? আর দেখুন দুটো প্রজাপতি, ওরা পাখা মেলে উড়ে বেড়াচ্ছে। আর আমি রোদে ক্যামেরায় কি উঠছে আমি দেখতে পাচ্ছি না, এটাই হচ্ছে বড় কথা। তো এগুলো সব হচ্ছে মূলো ফুল, আর ওদিক দিয়ে সর্ষে ফুল, আবার ওদিকটায় গাঁদা ফুল আছে। এই যে লাউ গাছের টাল। আপনাদের কাদের এইগুলো ভালো লাগে এই দৃশ্যটা? আবার ওই যে প্রজাপতি উঠছে। তো এবার চলুন এবার দেখি ওলকপি এখানে কি গাছ হয়েছে। এই যে ওলকপি সবে এই যে বড় বড় হচ্ছে, এই যে ওলকপি। এরপরে কদিন পরে আবার কড়াইতে চলে যাবে। হাজারি নারকেলের চারা গাছ বোধহয় এগুলো। তাই হবে, মাঠ দিয়ে লাগিয়েছে। ছোট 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 গাছ হবে, কিন্তু খুব নারকেল ধরবে। কলার কান্দ, এক কান্দ কলা হয়ে রয়েছে। আর প্রজাপতিটা কি অপরূপ লাগছে। থেকে থেকে এসে আমি যেই ক্যামেরাটা ধরছি ওরা উড়ে উড়ে পালাচ্ছে। এই দেখুন উঠছে। এই দেখুন এগুলো মূলো ফুল, মূলো ফুল এগুলো, হ্যাঁ মূলোর ফুল আর কি। এগুলো দিয়ে হয়তো বীজ হয়, আমার জানা নেই, আমার জানা নেই অনেক কিছুই। তো এগুলো দিয়ে মূলোর বীজ হবে কিনা জানি না, কিন্তু মূলোর ফুল দেখতে খুব সুন্দর লাগছে। ওলকপি দেখলাম, লাউ ক্ষেত দেখলাম, পালং ক্ষেত দেখলাম, অনেক কিছু দেখছি। হাজারি নারকেল গাছ লাগিয়েছে সেটা দেখলাম। আর লাউ গাছগুলো দেখুন টাল দিয়েছে কি সুন্দর। আর এই যে দুব্বা, কি সুন্দর দুব্বা, এই দুব্বাগুলো দেখা যায় না পুজোতে, পুজো দিতে গেলে আমরা এখন দুব্বা পাই না। এ দেখুন কি দারুণ টাল দিয়েছে। পুকুর আছে কোথায়, সেই পুকুরে যাব। ছোট ছোট আল দিয়ে হাঁটতে হচ্ছে, মাঝে মাঝে আল দিয়ে এদিক ওদিক দিয়ে পড়ে যাই। আলে হাঁটার দৌড়ানির একদমই অভ্যাস নেই, একদমই পারবো না। আল দিয়ে দৌড়াতেও পারবো না, আল দিয়ে হাঁটতেও পারবো না, ধূপধাপ করে পড়বো। এই দেখুন সর্ষের ডালিতে চলে এসছি এবার, দুপাশ দিয়ে শুধু সর্ষে আর সর্ষে। ওয়াও দারুণ। এই সর্ষেগুলো একটু বড় হয়েছে জানেন তো, দেখুন এই সর্ষেগুলো একটু বড় হয়েছে। এই সর্ষেগুলোকে দেখলাম একটু বড়, তাছাড়া ছোট ছোট সর্ষে ছিল সব, এইগুলো দেখছি বড়।
বন্ধুরা, আমি সর্ষে ক্ষেতের ভিতরে ঢুকেই পড়েছি। আর এই দেখুন গাঁদা ফুল মাথায় নিয়ে নিয়েছি। আর এখানটা দেখলাম একটু ফাঁকা ফাঁকা আছে। বসে আছি পথ চেয়ে ফাগুনের গান গেয়ে, যত ভাবি ভুলে যাব মন মানে না, মন মানে না। কত পুরনো গান আগে শুনতাম। বন্ধুরা, এই দেখুন কোথায় এসছি, পাগল করা মাতাল করা জায়গা। শুধু সূর্যের আলোটা আমার মাথার উপরে লাগছে, এটাই হচ্ছে আমার একটু প্রবলেম হচ্ছে। আর শালের চুড়িদারটা পরে আছি, গরম, চারিদিকে গাঁদা ফুল। বন্ধুরা, এই দেখুন সর্ষে ক্ষেতের ভিতরে ঢুকেই পড়েছি। আর এই দেখুন আমার খুদে পার্টনার। পার্টনার তো প্রথমে মুখই দেখাবে না, তারপরে কষ্ট করে পার্টনারকে রাজি করালাম। পার্টনার একটু রাজি হলো। তো এই যে আমার ক্যামেরাম্যান। আর সর্ষে ক্ষেতটা দেখুন কি অপূর্ব, না ঢুকে পারলাম না। আর এখানটা অনেকটা ফাঁকা, খুব কষ্ট করে চাষিরা ফসল ফলায়, তো তারপরে আমাদের সবার মুখে অন্ন যায়, তো সেইটা মাথায় রাখতেই হবে। এই দিকটা অনেকটা ফাঁকা, এখানটা অনেক ফসল হয়নি বলে এখানটা ঢুকে পড়েছি। তো যাই হোক, খুব ভালো লাগছে। আর সুন্দর মৃদু মৃদু হাওয়া, এটা তো বারবার প্রত্যেকটা ভিডিওতে বলছি, এত ভালো লাগছে বলার না। টাটা।